কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি ছেলেবেলা এক বস্টমি তার আগমনে গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভু কমবস্যা চলে গেল সে বস্তুমি আর না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামা বাড়ির মাঝি নাদের আলি বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব নাদের আলী কত বড় হব আমার মাথা এ ঘরের ছাদ ফুরিয়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভেখিরির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে রেখেছে ভিতরের রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে উপহrono গং গন পড়া ফসায় রামনি রাত কত্তর মাম ODE এসেছে আমার দিক তার ফিরেও চায়নি। বাবা আমার হাত ছুঁয়ে বলেছিলেন দেখিস দেখTina আমরা বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যালগুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বলুনা বলেছিল যেদিন আমায় সত্য সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এমনি আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠো এ প্রাণ নিয়েছি দুরন্ত সাড়ের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো নীল পদ্ম তবু কথা রাখেনি বলুন এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে চেয়ে কোন নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো कथा रखे ना